সম্মানিত দিনী ভাই বোন আমি জানি না আপনি কেন আসলেন কেন চলে গেলেন আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন আপনি দোকানে আড্ডা পিটছেন কেন নিজেকে পশু প্রাণীর মতো মনে করছেন কেন নিজেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন আপনি খুব ভালোভাবেই জানেন যে আব্দুর রাজাক বিন ইউসুফ আসছেন তার ছেলেরা আসছে দেখি কি বলেন কাকে গালি দেয় কাকে নিন্দা করে একটু শুনি মিনিট সময় দিবেন এসেছেন ভদ্রতা বজায় রেখে জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসে হোক যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে লেনদেন বন্ধ করে মোবাইল বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করবেন সূচনে আপনাকে বলি আল্লাহর নবী বলেন কাফবিল মারে কাঁদে বা নাই হদ্দেশাবে কর্লেমা মানুষ যেটা শোনে নবীর কথা বলে কোরানের কথা বলে সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে মৃত্যু আল্লাহর নবী বলছেন আমি একটা কথা বললাম যে অজু করে কাঁধ করতে হবে এটা আমি বললাম কেন বললাম আমি শুনেছি মালানার মুখে সেই জন্য বললাম কেন আমি বললাম বইয়ে দেখা ছিল পড়েছি সেই জন্য বললাম আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যুক তুমি বললে কেন তুমি আগে তদন্ত চালাও জমি কিনলে তো বাইশ বাষট্টি বাহাত্তরে জমি জরিপ আছে কিনা না দেখে তো কিনবা না জমি কিনলে খারিজ ছাড়া তো জমি রেজিস্ট্রি করবা না এদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে আল্লাহ নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা এটা কেন বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো এক বাল্যগণ্যওয়ালা এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই

কেউ যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা পাগড়ি যত বড়ই হোক যত বড়ই হোক যতই থাক না কেন রেহাই হবে না বক্তব্যের বিষয় জাহান্ন জাহান্নাম যত কঠিন কেয়ামত তার চেয়ে কিছু কম কেয়ামত যত কঠিন কবর তার চেয়ে কিছু কম কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে যাহার নাম কত কঠিন মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবর স্থানে যে কবর দেওয়া হয় সেটাই যে কবর একথা নয় যদি সেটাই কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানের কবরই যদি কবর হয় তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মানুষের মরার পরে বিচারের দিন পর্যন্ত এর লম্বা সময় যেখানে থাকে বা জীবন আত্মার জগৎ তার নাম কবর মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত লম্বা সময়ের এই নাম হচ্ছে কবর লম্বা সময়ের নাম হচ্ছে শাস্তি আত্মা অনুভব করে দেহ নয় এটা ঠিক স্বপ্নের মতো আপনি ঘুমিয়ে আছেন পাশে একজন লোক বসে আছে তো আপনি দেখছেন যে গোখরা সাপ আপনাকে দংশন করছে তা আপনি ভয়ে পালাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন ভয় পাচ্ছেন এটাও ঠিক আপনি পালিয়া যাচ্ছেন এটাও ঠিক বিশাল সাপ আপনি দেখতে পাচ্ছেন এটাও ঠিক কিন্তু যে পাশে বসে আছে ও কি দেখতে পাচ্ছে এর নাম হলো কবর উসমান আল্লাহ তালা আনহ কবরের পাশে দাঁড়ালেই দুই চোখের পানি ঝরে দাড়ী ভিজে যেত তো তাকে বলা হতো তাযকুরুল নারাল জান্নাত ফালা তাবকি ওয়া মিন হাদা আচ্ছা উসমান আপনি যখন জাহান নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন তখন উসমান রাজি তালা তালাহ বলেন শোনেন আল্লাহর নবী বলেছেন আল কাবর আউ্বাল মানজিল মিন মানাজিল আখেরা পরকালের বিপদের প্রথম বিপদ হলো কবর আত্মার জগতের প্রথম বিপদ হলো কবর ফাই না জামেনহু ফবাদরাই শরমিনহু যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এর পরে যতই স্তর আছে তা সহজ হয়ে যাবে ওয়াইলামিয়ানজুবিনহু ফবাদ আসাদবিনহু যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এর পরে যতই স্তর আছে সব আরো জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক বেশি কঠিন জাহান নাম কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন বসো ঢং দেখাচ্ছ সম্মানিত দিনী ভাই বোন আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে বসে আছেন ঠিক আর অনেক দূর থেকে থেকে আপনাদের জন্য এসেছি যেহেতু আপনার জন্য এসেছি কাজে আপনার কিছু সময় কষ্ট হলেও আপনি মেহমানকে আমাদেরকে মূল্যায়ন করতো দিন ধর্ম কিছু জানব বুঝবো এই লক্ষ্যে কিছুক্ষণ অপেক্ষা করবেন এটা আপনারও প্রয়োজন আর আমাদেরও দাবি যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে যেসব মহিলারা ঢং করে এসেছে টিভি সিনেমা বন্ধ করে আবার চলে গেছে এরা যে হুঁশিয়ার এ কথা নয় আমি তো কখনো তাদেরকে শিক্ষিত মানুষই মনে করিনি তো কি করে হতে পারে আমি আব্দুর এসেছি ইসুপ এসেছি আমার একটা দাবি যে এতদা অঞ্চলের 10 কিলোমিটার পর্যন্ত পুরুষ নারী মুসলমান যারা তারা তো আসবে আসবেই যারা হিন্দু আসবে তাদেরকে আসতে হবে যারা হিন্দু আছে তাদেরকে আসতে হবে আপনার তো বহু দূরের কথা আমি হিন্দুরও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ন্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় এই পাতা আমি পড়ি না আপনার সামনে আমার কেস্টা কাহিনী বলার প্রয়োজন নেই আব্দুল কাদের চলে যাচ্ছেন যাচ্ছেন তো বলা হচ্ছে কোথায় আল্লাহর জেলানি বিচার ভুল হয়ে গেছে সেজন্য ঠিক করতে যাচ্ছে এই বক্তব্য আপনার সামনে পেশ করার আমার প্রয়োজন নেই নব্বই সাল থেকে মাঠে আছি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেসা কাহিনী তো বহু কথা যা আমার বক্তব্য বা আমার কথা শুনলেই যাদের গাও জ্বলে যায় আমি তাকে নিয়ে কোনোদিন একটা বাক্য বলিনি যে আমার নামটা সহ্য করতে পারে না ওকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি ওর মাঝাবকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি একদিন নয় নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মাঝাবের কোনো পাতায় পড়ি না এখন পর্যন্ত এক মিনিট নয় নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব বক্তব্য চ্যালেঞ্জ আর আপনি উঠলেই আর বদনাম নিয়ে শুরু করেন আপনাকে আলেম আলমা মানুষে বলে আমি আব্দুল রাজাক মিনি সব কোনোদিন বলিনি আপনাকে আমি হঠাৎ করে যে যে বলে দিয়েছি আপনাকে আমি মানুষই মনে করি না এটা হঠাৎ করে বলিনি খালি যখন তখন পেঁচাল পারে যখন তখন পেঁচাল পারে বলছে আপনাকে তো আমি মানুষই মনে করি না বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শরীরের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ আলেম হলে যে ভালো মানুষ হবে কথা নয় জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে হাদিস বুখারী মুসলিম আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লামকে দিয়ে জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম আর জাহান্নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে তা বোখারে মুসলিমের হাদিস বক্তব্যে উঠেই আপনি আরেকজনের বদনাম করতে লাগলেন কে আহলে হাদিস কে কি এই নিয়ে অত পেচাল জনগণ শুনে আল্লাহ শুনে না আপনি যদি আমার কথা বলেন তো আমার কথাটা পূর্বে আপনাকে আমি সরিষার সমান হিসাব করি না আপনার মুখটাই তো খারাপ আপনার স্বভাবই খারাপ আপনি শোনেন বক্তব্য এখানে বিরোধী না করে বসে শোনেন আমি যা বলছি এই মাটিতে অতীতে পঞ্চাশ বছরের চ্যালেঞ্জ থাকলো অতীতের পঞ্চাশ বছর কোন দিন করার হাদিসের আলোচনা হয়নি কেসা কাহিনী ছাড়া কেসা কাহিনী বলে জাতির কি উপকার করতে চান আপনি বলতে থাকেন আর জাতি চোখের পানে ঝরঝর করে ঝরাতে থাকে এই যে বললেন আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুঁথির গানের মতো পুঁথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়ে চলিল এটা পুঁথি না আপনি যে বক্তব্য দিলেন মানুষ কাঁদছে তো আপনি কি বললেন সেটা ওটা কি আপনি এখানে দাঁড়িয়েছেন জনগণকে বলবেন আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা নিয়ে বক্তব্য দিব এ কথা বলেন এ কথা বলে দুটা আয়াত অনুবাদ করেন আর রাসুলের পক্ষ থেকে পনেরো বিশটা হাদিস অনুবাদ করেন তখন আমরা বুঝব যে খাওয়া পান করার নিয়ম রাসুলের পক্ষ থেকে এটা এটা ছিল বক্তব্য আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে নামাজে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হবে এই নিয়ে বক্তব্য দিব নামাজে সারিবদ্ধ হয়ে সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানোর ব্যাপারে আল্লাহর নবী যত সতর্কতা অবলম্বন করেছেন পৃথিবীর আর কোন এবাদতে আর কোন কাজে আর কোন আদেশে তত সতর্কতা অবলম্বন করেছেন তা বোঝা যায় না তেইশ বছর জীবনে কোন একদিনের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখছি শয়তান দুজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ফাঁকা বন্ধ করুন কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এরকম কথা না বলে জীবনে কোন একদিন আল্লাহর নবী নামাজ শুরু করেছেন এটা যদি আপনি প্রমাণ করতে পারেন আমি আব্দুরা বিন ইউসুফ আজকে খুলনা এতদ অঞ্চল থেকে আজ কুমিল্লা এতদ অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম আর কোন বক্তব্য না একামাত হচ্ছে মুখামুখি হয়েছেন মুখামুখি কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আগে পিছে হবেন না নইলে অন্তর ভিতরে মতভেদ সৃষ্টি হবে চৌ সফু তারা সু খাতা সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান এরকম বাক্য না বলে জীবনে কোনোদিন একদিন সলাট শুরু করেছেন এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কে আমার পর্যন্ত আর আমি আপনারটা বলি আপনি তো যে একটা ময়লা পাগড়ি প্যাঁচাচ্ছেন ওর দিকে এই খামার চলছে একামাতের শেষের দিকে যেতে না যেতে আপনি বললেন আল্লাহ এটা প্রমাণ করেন দেখি কেয়ামাত পর্যন্ত সময় থাকবে ধর্ম পাগল নয় ধর্ম পীর দিয়ে চলে না ধর্ম বুজুরগানে দিন দিয়ে চলে না ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম কোনো মানুষের পাঁচ পেশা দাম নেই যদি কোনো কথা বলেন তালান আর সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে সম্মানিত দিনী ভাই বোন আমি জানি না আপনি কেন আসলেন কেন চলে গেলেন আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন আপনি দোকানে আড্ডা পিটছেন কেন নিজেকে পশু প্রাণীর মতো মনে করছেন কেন নিশেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন আপনি খুব ভালোভাবেই জানেন যে আব্দুর নিশুবাদ কা আসছেন তার ছেলেরা আসছে দেখি কে বলেন কাকে গালি দেয় কাকে নিন্দা করে একটু শুনি পাঁচ মিনিট সময় দিবেন এসেছেন ভদ্রতা বজায় রেখে জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসে হোক যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে লেনদেন বন্ধ বন্ধ করে করে মোবাইল গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনার কিছু না কিছু উপকার করব সূচনায় আপনাকে বলি আল্লাহর নবী বলেন বিল মারে কাঁদে বানাই হক দেশাবে মা সামিয়া মানুষ যেটা শোনে নবীর কথা বলে কোরআনের কথা বলে সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে আল্লাহ নবী বলছে আমি একটা কথা বললাম যে অজু করে কাঁদমাশা করতে হবে এটা আমি বললাম আমি শুনেছি মালানার মুখে সেই জন্য বললাম কেন আমি বললাম বইয়ে লিখা ছিল পড়েছি সেই জন্য বললাম আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যুক তুমি বললে কেন তুমি আগে তদন্ত চালাও জমি কিনলে তো বাইশ বাষট্টি বাল বাহাত্তরে জমি জরিপ আছে কিনা না দেখে তো কিনবা না জমি কিনলে খারিজ ছাড়া তো জমি রেস্ট্রি করবা না এদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে আল্লাহ নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা এটা কেন বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ এক বাল্যগণ্যালায় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বা হাদ্যসোয়ান বানী শরগল আলা হারাজ বানী ইসরাইডের কাহিনী বল কোনো দোষ নেই তিন মানকেদাবাললেই এ মুখ আমেদান ফালিয়াতাব আমার কাদা ভুমিনাল নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে মোহাম্মদ সাল্লাম বলছেন। কেউ যদি কোনো কথা আমার নামে লিখে কেউ যদি কোনো কথা আমার নামে বলে। সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান না কেন রেহাই হবে না ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পাবে না আর পিছন দিকে হাত বেঁধেই জাহান্নামে নিয়ে যাওয়া হবে তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যা দেখো অপরাধী কাকে বলে খুলতে বলো দেখি খুলুক না অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র ওরা কই ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য বিচারের মাঠে হাত বেঁধে নামে নিয়ে যেতে হবে এটা আল্লাহর কেন প্রয়োজন হলো শক্তির কি অভাব পড়েছে ফেরেস্তার কি অভাব পড়েছে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে কোরআন মাজিদ রায় খুজু পাগুল্ল সময় যাই নক্সল্লো এদের ধরো এদের শিকলবন্দী করো এদের টেনে চেড়ে যাহান্ন আমি নিয়ে যাও কি আদেশ করোনা কি এমন সমস্যা কোথায় পালাবে ফেরাও কোথায় পালাবে খালকে আপনার ইয়ে আহ ইন্দিরা গান্ধী কোথায় পালাবে এ কি আপনাদের দেশের যে সময় পঁয়তাল্লিশ মিনিট এটা তো আর বিচারের মাঠ নয় বিচার মাঠ থেকে কেউ পালাতে পারবে না ভিন্ন জায়গা কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন সম্মানিত দিনী ভাই বোন আর একটু আল্লাহ বললেন পৃথিবীর মানুষ আতিউল্লাহ ওয়াতি রসুল্লাহ বলা তুমতুলা আম আলাম পৃথিবীর মানুষ আল্লাহকে মানো পৃথিবীর মানুষ আল্লাহকে মান রাসূলকে মানো তোমাদের আমা বাতিল করো না তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল নেই এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা মিল বুঝতাম এক আল্লাহকে মানো দুই রাসুলকে মানো তিন তাহলে জান্নাত পাবা কথা এখন আল্লাহ এভাবে না বলে বলছেন এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তোমাদের আমল বাতিল করোনা কি হলো বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো আপনি যে বললেন যে কোরআন মাজিদ আছে যে মিলাদ করো তো কোরআন মাদি যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে এক আল্লাহকে মানু মানো দুই রাসুল কে মানো তিন তোমাদের আমল বাতিল করোনা বলছে যে আপনি শাহজাল সিলেটির মাজারে এটা দেন তাহলে ভালো হয়ে যাবে দিলেন তো এইটা যদি আল্লাহকে না মানা হয় তাহলে কি হবে বাতিল হবে আল্লাহকে মানো যদি শির থাকে তাহলে আল্লাহকে মানা কেটে যাবে দুই নবীকে মানো যদি বিদাত থাকে তাহলে আমল বাতিল হবে শির থাকলে আমল বাতিল হবে বিদাত থাকলে আমল বাতিল হবে মনে রাখবেন খুব ভালোভাবে আমল হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন আগে আপনি একটু ভালোভাবে জেনে নিন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা